আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সামনে আমি এমন একটা বিষয় তুলে ধরবো, তা দুঃখজনক। আমরা সাম্প্রতিক দেখতেছি কন্টেন্ট ক্রিয়েটর কাফি ভাই তার বাড়ি ঘরে দুর্বৃত্তরা আগুন দা পুড়ে ফেলাইছে বা কোনো হতাহত হয় নাই, তবে তার বাড়িঘরটা সব শেষ করে দেওয়া হয়েছে আমরা দেখছি। কিন্তু আসলে কি এটা ঠিক? সে একজন কন্টেন্ট ক্রিয়েটর, সে যদি কোনো ভুল করে থাকে একমাত্র সাজাটা সেই পাবে, বা সে যদি অন্যায় করে থাকে তার বিচার সেটা তার বিচার হবে। কিন্তু আমরা দেখতেছি যে তার বাড়ি ঘরটা পুড়ে ফেলা হয়েছে, দুর্বৃত্তরা রাতে এসে যে তাদের উপর যে হামলাটা করছে, এটা আসলে কতটুকু সঠিক? এটা আপনাদের মতামত চাই। আর শুধু মুসলমান ধর্মে না, যে কোনো ধর্মে হোক, যে আমি যদি অন্যায় করি এটার বিচার আমার হবে, কিন্তু এটার বিচার তো আমার ভাই বোন ভাইয়ারা ভাবিরা তারা দিবে না। কিন্তু রাফির ক্ষেত্রে দেখেন কি ঘটেছে। যদি সে জানি না কি অন্যায় করছে না করছে জানি না, তবে সে যদি কোনো অন্যায় করে থাকে সেটার বিচার সেই কাফির হবে, কিন্তু দিতে হচ্ছে তার ভাই বেড়াদারে। দেখেন তাদের সাম্প্রতিক যেই ঘটনাটা ঘটছে, তাদের ঘর বাড়ি সব পুড়ে ফেলছে দুর্বৃত্তরা রাইতে এসে, এমনকি তাদের বাপ ভাই মা তার ভাবি তার ছোট ভাইয়ের বেড়া ছোট ছোট বাচ্চারা ছিল ঘরে, সেই ঘরের ভিতর আটকে রেখে তাদের ঘরে আগুন দেওয়া হয়েছে। আসলে কি এটা ঠিক হয়েছে?